টুডে ওয়েদার নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা জানবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। শুধু আজ নয়, আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সেটা আমরা জানবো। যদিও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে যে হারে গরম পড়েছে তাতে মনে হচ্ছে শীত মনে হয় উধাও হয়ে গিয়েছে। এর কারণটা হচ্ছে যে কিছুদিন ধরেই বাংলাদেশের উপর কখনো না কখনো একটি ঘূর্ণাবর্ত রয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু পূবালি বাতাস বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প আমাদের রাজ্যের মধ্যে ঢুকছে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়াটা আসে সেই ঠান্ডা হাওয়াটা কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে এই পূবালি বাতাস, যার ফলে কিন্তু ঠান্ডা হাওয়াটা ঢুকতে পারছে না আমাদের রাজ্যে। এর ফলে কিন্তু তাপমাত্রা সেভাবে কমতে পারছে না, বরং স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে চলেছে। এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিমে ভারতে ঢুকছে আগামীকাল, এবং এটি বাংলাদেশের সংলগ্ন এলাকায় এবং বাংলাদেশ বলতে গেলে বাংলাদেশের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এর দাপটে কিন্তু বিশেষ করে পাহাড় পর্বত অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে তুষারপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপমাত্রা ঠিক আর কমতে পারছে না। এদিকে দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিন্তু তাপমাত্রা সেভাবে কমছে না। কারণটা আমরা তো বললামই যে যে ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশে এবং এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপমাত্রা খুব একটা নামতে পারছে না। পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে পূবালি বাতাস ঢুকছে এবং এর পূবালি বাতাসের কারণে কিন্তু যে উত্তর পশ্চিম থেকে যে ঠান্ডা হাওয়াটা ঢুকে সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকতে পারছে না। এর ফলে কিন্তু গরমটা ঠিকমতো কমতে পারছে না এবং এক কথা বলতে তাপমাত্রা কমছে না, নিচে নামছে না। উল্টো উল্টো দিকে দেখতে পাচ্ছি আমরা যে স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা সম্ভাবনা রয়েছে। তো আমরা বিস্তারিতভাবে জানবো যে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকবে, কতদিন ধরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গায় সবথেকে বেশি গরম অনুভব হতে পারে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন এবং এই ধরনের আবহাওয়া খবর প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা চলে যাব যে দেখবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে কি থাকছে না, তাছাড়া মেঘের পরিস্থিতি কীরকম থাকছে এবং তাপমাত্রা কীরকম থাকছে সম্পূর্ণ বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। আমি চলে যাই বৃষ্টির মোডে। বৃষ্টির মোডে দেখে নেবো আগে যে বৃষ্টির মোড, তারপর আমরা দেখবো তাপমাত্রা কীরকম থাকার সম্ভব রয়েছে। বৃষ্টির মোডে মূলত দেখতে পাচ্ছি বৃষ্টি বলতে গেলে নেই বলেই চলে। তো এই পাহাড়ি জায়গাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, না থাকা নয়। আমি যে আজকে বিকেল দিকে দেখি, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত সেভাবে কোথাও নেই। তবে পাহাড়ি জায়গাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পশ্চিমী পাহাড়ি জায়গাগুলোর দিকে দেখতে পাচ্ছি গ্যাংটকের দিকে, সিকিম এবং দার্জিলিংয়ের দিকে দু একটি হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব খুব একটা সম্ভাবনা নেই। তবে তুষারপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় বিকেল দিকে। রাতের দিকে দেখতে পাচ্ছি, রাতের দিকে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলির দিকে। এবং এছাড়াও যদি আমরা তিরিশ তারিখের দিকে দেখি, তিরিশ তারিখের দিকে কোথাও বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে সিকিম, দার্জিলিং এবং গ্যাংটকের দিকে কিছু কিছু জায়গায়, বিশেষ করে উপরের জেলাগুলোর দিকে তুষারপাতের সম্ভাবনা থাকছে দুই এক জায়গায় এবং কিছু কিছু জায়গায় ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছেন কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই বললেই চলে। এবং একত্রিশ তারিখের দিকে যে আমরা আসি, একত্রিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত যে বৃষ্টির সম্ভাবনা একত্রিশ তারিখের দিকেও নেই। তবে পাহাড়ি জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, সিকিম এইসব সাইডে কিছু কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যদি চলে আসি এক তারিখের দিকে, এক তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে সেভাবে নেই। দুই তারিখের দিকে দেখতে পাচ্ছি, দুই তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা সেভাবে মূলত কোথাও নেই। এবং তিন তারিখের দিকে দেখতে পাচ্ছি, তিন তারিখের দিকে কোথাও বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। আমরা যদি ছয় সাত দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা সেভাবে কোথাও আমরা লক্ষ্য করতে পারছি না। আমরা চলে যাব তাপমাত্রা কীরকম থাকার সম্ভব রয়েছে। যদি তাপমাত্রার দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো যে আজ থেকে যদি আমরা দেখি, আজ হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে যদি আমরা বিকেল বা বিকেল থেকে দেখি তাহলে মূলত দেখতে পাচ্ছি যে বিশেষ করে কলকাতার সাইডে কিন্তু বেশ গরম গরম অনুভব হবে, কারণ এইসব সাইডে কিন্তু বেশি তাপমাত্রা রয়েছে। দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে কলকাতার দিকে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা যে এইসব সাইডে কিন্তু গরম বেশি একটু অনুভব হতে পারে। দেখতে পাচ্ছি কলকাতা সাতাশ, খড়গপুর, এদিকে হলদিবাড়ি, বালাসর এইসব সাইডে দেখতে পাচ্ছি আমরা যে সাতাশ আঠাশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এছাড়াও যদি আমরা আরও একটু জুম করে দেখি তাহলে দেখতে পাচ্ছি তমলুক সাতাশ, কোলাঘাট সাতাশ, খড়গপুর সাতাশ, বালিচক সাতাশ, এদিকে হলদিবাড়ি সাতাশ, এইসব সাইডে সাতাশ সাতাশ রয়েছে। এবং উপর দিকে যদি আমরা যাই, উপরে বা পশ্চিমী জেলাগুলোর দিকে, তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়া পঁচিশ, হুড়াতে পঁচিশ, বাঁকুড়া পঁচিশ, রঘুনাথপুর পঁচিশ, দুর্গাপুর ছাব্বিশ, আসানসোল ছাব্বিশ, বোলপুর সাতাশ, কাটোয়া সাতাশ, এক কথা পূর্ব পশ্চিম বর্ধমান দিকে দেখতে পাচ্ছি আমরা সাতাশ ডিগ্রির মতো থাকা সম্ভব রয়েছে। এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ ছাব্বিশ থাকা সম্ভব রয়েছে বিকেলের দিকে তাপমাত্রাটা। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মালদাতে ছাব্বিশ, দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট ছাব্বিশ, গঙ্গারামপুর ছাব্বিশ এবং পাহাড়ি জেলাগুলোর দিকে যদি আমরা যাই, পাহাড়ি ইসলামপুর ইসলামপুর দিকে দেখতে ছাব্বিশ এবং জলপাইগুড়ি ছাব্বিশ, শিলিগুড়ি পঁচিশ, এদিকে দার্জিলিং আঠেরো, এদিকে গ্যাংটকে সতেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাতের দিকে, সন্ধ্যের দিকে। আমি যদি রাতের দিকে আসি, রাতের দিকে দেখতে পাচ্ছি যে গ্যাংটকে উত্তরবঙ্গের দিকে গ্যাংটকের দিকে দেখতে পাচ্ছি আমরা ষোলো ষোলো ডিগ্রি, দার্জিলিং সতেরো ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি আমরা ধূপগুড়ি তেইশ, জলপাইগুড়ি চব্বিশ, শিলিগুড়ি তেইশ, এরকম থাকার সম্ভাবনা থাকছে রাতের দিকে। এক কথা বলতে তাপমাত্রা খুব একটা কমছে না। এবং যেটা দেখতে পাচ্ছি যে সন্ধ্যের দিকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমরা পাচ্ছি এবং সকাল দিকে আবহাওয়া পাচ্ছি ঠান্ডা ঠান্ডা। তাছাড়া কিন্তু দুপুর বা যে বেলা যখন যেই সূর্য উঠছে সেই কিন্তু গরম গরম অনুভব হচ্ছে। এক কথা বলতে গেলে মনে হচ্ছে যে ঠান্ডা বোধহয় উধাও হয়ে গিয়েছে, এরকমই মনে হচ্ছে। তবে কিছু কিছু জায়গায় সকাল থেকে কুয়াশা দেখা যেতে পারে আগামী দুই দিন, তারপরে হয়তো আরও পরিবর্তন হতে পারে আবহাওয়া, সেটা আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এদিকে দেখতে পাচ্ছি আমরা যে কাটোয়া পশ্চিম পূর্ব পূর্ব পশ্চিম বর্ধমান দিকে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ ছাব্বিশ থাকার সম্ভাবনা রয়েছে।
আমরা দেখবো যে তাপমাত্রা কবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা নেই। আমরা তিন তারিখের দিকে আসি, তিন তারিখের দিকে দেখবো একটু। তিন তারিখের দিকে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বরং এই সব সাইডে কিন্তু দেখতে পাচ্ছি লাল যে রঙ রয়েছে সব সাইডে কিন্তু গরম একটু বেশি অনুভব হবে এবং দেখতে পাচ্ছি ছাব্বিশ সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একবার লাস্টের দিকে যাই সাত তারিখের দিকে, জানুয়ারি মাসের সাত তারিখ নতুন বছরের প্রথম সপ্তাহ, তাহলে দেখতে পাচ্ছি যে সাত তারিখের দিকে একটু তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে সাতাশ ডিগ্রি কোথাও পঁচিশ ছাব্বিশ, সেখানে দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সাইডে। খড়গপুর দিকে দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং আমরা যদি এদিকে পশ্চিমের জেলাগুলোর দিকে বাঁকুড়ার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি একুশ ডিগ্রি, বলতে গেলে কিছু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের লাস্টের দিকে দেখতে পাচ্ছি আমরা যে তাপমাত্রা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে, তবে পরে আপডেটে কী আসছে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা পনেরো ষোলোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এইসব সাইডে দেখতে পাচ্ছি এবং করণদিঘি, কিষানগঞ্জ এইসব সাইডে দেখতে পাচ্ছি আমরা যে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং শিলিগুড়ির দিকে দেখতে পাচ্ছি আমরা যে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং দিকে দেখতে পাচ্ছি আমরা সাত ডিগ্রি এবং গ্যাংটকের দিকে দেখতে পাচ্ছি আমরা ছ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম। এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন।